আজকে একটা গ্রামীণ রান্না করলাম। গ্রামে গ্রামের মধ্যে এই ধরনের মাছের মাথা দিয়ে, ডাটা দিয়ে, ডাল দিয়ে রান্না করে আমার মাদেরকে দেখলাম, নানুদেরকে দেখছি। গ্রামে যতবার বেড়াতে গিয়েছিলাম ততবার এইরকম একটা রান্না করলাম। সকালে উঠে আগে চলে গেলাম নাস্তা করে দোকানে, বাজার, সবজি বাজার করব। সবজি আছে ফ্রিজে, তারপরও মনে হয় কি কিছু নাই, একটা না থাকলে কিনতে যাই একটা নিয়ে আসি আর দুই তিনটা। কিনতে গেলাম আলু, আলু কিনতে গিয়ে টমেটো, বরবটি, কাঁচামরিচ সব কিছু কিনে নিয়ে আসছি। কারণ আমি, আমার এমন একটা বাজে অভ্যাস, আমি মনে করেন ফ্রিজ খালি করব বলি, কিন্তু ফ্রিজ আমার কখনো খালি হয় না। কারণ আমার হাতে যখন টাকা থাকে আমার হাত চুলকায়। আর এই ধরনের মানুষ কিন্তু বহুত আছে, আমি না, আমার মতো এরকম অনেক মহিলারা আছে, পুরুষ মানুষও আছে। যে আমি কখনো, আমি এবার ভাবছি যে আমার ফ্রিজটা পরিষ্কারও করব, একদম খালি করে ফেলবো, একদম কিছুই রাখবো না। আজকে সবজি নেওয়া হয়েছে প্রায় দুই সপ্তাহ, এখনও শেষ হচ্ছে না। তো সেই জন্য আর কিছু কিনবো না ভাবলাম, কিন্তু কিনতে বাজারে গিয়ে দেখি যে না, আমার এগুলো লাগবে। তো সেই জন্য আর কী করলাম, নিয়ে ফেললাম। এদিকে আমি আজকে পাঙ্গাস মাছের মাথা দিয়ে ডাটা রান্না করব। ডাটা নিয়ে আসছিলাম, ডাটা শাকের রেসিপি সাথে মানে ভুলে গেছি, স্কিপ হয়ে গেছে সেটা। তারপরে এখন আমি ডাটা দিয়ে আলু দিয়ে সিম রান্না করব। আর হচ্ছে যে সিম ইয়া করব, ভাজি করব আলু দিয়ে, আর পাঙ্গাস মাছের মাথা দিয়ে ডাটা রান্না করব ডাল দিয়ে। এটা খুবই মজার একটা রান্না, এটা গ্রাম এলাকাতে বেশি হয়। কারণ যদি সব ঘরের মধ্যে মাছের মাথা একটা থাকে, মানুষ যদি বেশি হয় তখন একটা মাথা ভেঙে এইভাবে করে রান্না করে ফেলে। আর ডাটা দিয়ে মাছের মাছ বা মাছের মাথা আসলেই মজা লাগে। যারা এখনও খেয়ে দেখেন নাই তারা অবশ্যই ট্রাই করবেন, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার বাসায় মানুষ হচ্ছে দুইজন, তারপর আমি একটা মাছের মাথা কি করব, মাছের মাথাটাও কাটতে পারতেছিলাম না, আস্তই দিয়ে দিলাম। এই যে মাথাটা একদম আস্ত, আর এই ডাটা আলু ডাল সব ধুয়ে ফেলছি। তো এখন তেলের মধ্যে একটু করে জিরা ফোড়ন দিলাম, এদিকে থেতো করা রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, আর হচ্ছে মাথাটা দিয়ে দিলাম। মাথাটা দেওয়ার একটাই কারণ, একটু তেলে ভাজা হবে আর মশলার মধ্যে এটা কষানো হয়ে যাবে আগে। যেহেতু আমি এটা ভেজে নিয়ে নেই, কাঁচা রান্না করতেছি সেজন্য এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে যে মিক্স মশলা দিয়ে দিলাম। দিয়ে পানি দিয়ে এটাকে এখানে কষিয়ে নেব। মাথাটা একটু কষানো হলে তো এটাকে আমি ভেঙে ফেলবো। আর এটা আমি বাজার থেকে কেটে আনছি, আমি আর হাজার চেষ্টা করে মাছের মাথাটা কাটতে পারতেছিলাম না, আর কাটি নাই, সেজন্য আস্ত দিয়ে দিছি। এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন আবার কষিয়ে নেব আর একটু পানি দিয়ে। তো এই তো মাছ কষানো হয়ে গেছে, আমি এখন ডাল দিয়ে দিলাম। তারপর হচ্ছে ডাটা আর আলু একসাথে দিয়ে দিলাম। তারপরে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। আসলে অসম্ভব সুন্দর, এটা দেখতে যেমন সুন্দর লাগতেছে, রান্নাটা কিন্তু অসম্ভব মজার। আমি যারা ডাটা পছন্দ করেন তারা এইভাবে মাথা রান্না করে দেখেন, আমি তো প্রায় সময় করি, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো মাথাটা ফাইনালি ভেঙে গেল, এটাকে অনেক কষ্ট করে ভাঙলাম। তো এখন এটাকে আবার কষিয়ে নিচ্ছি পানি ছাড়া। এদিকে আমি এটা বসিয়ে দিয়ে বরবটি ভাজ, সরি সিম ভাজি করবো আলু দিয়ে, সেটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দিব, রাইস কুকারে দিয়ে দিলাম। এদিকে আমি ঝোল দিয়ে দিলাম, আমার তরকারি কষানো হয়ে গেছে। যতটুকু ঝোল লাগবে অতটুকু দেবো, এর চেয়ে বেশি দেওয়ার দরকার নেই। আমি এখানে ঝোল কম খাবো, এর মধ্যে সিদ্ধ হয়ে যাবে। এদিকে আমার সিমের মধ্যে আমি একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মশলার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম, আর হচ্ছে থেতো করা পেঁয়াজ রসুন দিয়ে দিছি। কারণ এটাকে আমি একদম মেখে রাইস কুকারে দিব। আর রাইস কুকারে দেওয়ার একটাই কারণ হচ্ছে আমার গ্যাসের অবস্থা খুবই শোচনীয়, যে কোনো মুহূর্তে চলে যাবে সেই জন্য। এদিকে আমি তরকারিটা হয়ে গেছে, তাড়াতাড়ি ধনে পাতা কেটে নিলাম, কেটে আমি এখন এটা দিয়ে দিব। আর এই মাছের মধ্যে ধনে পাতা না দিলে কি হয়। এদিকে আমার থালা বাসন যেগুলো জমছে এগুলো ধুয়ে ফেলছি। রান্না করার পরে অনেক জিনিস জমে, সেগুলাই হচ্ছে পরিষ্কার করা বড় কাজ। তো এই ধনে পাতাটা দিয়ে দিলাম। মাশাআল্লাহ তরকারিটা অনেক সুন্দর হয়েছে এবং খেতেও সুস্বাদু ছিল। তারপরে রান্না শেষ করে ছাদে চলে আসলাম, কাপড় ধুয়ে ফেলছি। কাপড় ধুয়ে এই ছাদের অবস্থা আজকে মানে আকাশের অবস্থা খুবই মেঘলা মেঘলা ছিল, এখন একটু ভালো হয়েছে। তো কাপড় চোপড় শুকাতে দিয়ে চলে গেলাম মা আমি আবার নিচে। তারপরে আমি ভাজিটাকে বসিয়ে দিলাম, এতক্ষণ বসাই নাই, আমি ছিলাম না যেহেতু। তো এই ভাজি হচ্ছে, আর এদিকে আমি তরকারিটা বেড়ে নিচ্ছি কারণ খাবার টাইমও হয়ে গেছে। তো দেখেন তরকারিটা কেমন হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও সেই ছিল, মানে কি বলবো আর, আমি অনেক মজা পাইছি, আমার কাছে খুবই ভালো লাগছে।
আর আজকে প্রথমবার আমার মেয়ের বাবা এই ডাটার তরকারিটা পছন্দ করলো, কারণ এ তো ডাটা খায় না সেজন্য পছন্দ করে না। আর পাঙ্গাস মাছের মাথা দিয়ে এটা অসম্ভব স্বাদ ছিল, আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর আমি হচ্ছে গরিব মানুষ, আমার কাছে তেমন লোভনীয় কোনো রেসিপি আমি থাকে না বা দিতে পারি না, কারণ খরচের ব্যাপার স্যাপার আছে, সেটা আপনারা বুঝতে পারতেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।